আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে 13ই মার্চ আপনাদের থার্ড ইয়ারের অর্থাৎ গণিত বিভাগের তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে এবং রুটিনটা আমরা অ্যানালাইসিস করে দেখেছি, রুটিনটা অত্যন্ত চমৎকার হয়েছে। তো এই রুটিনে যে কেউ পরীক্ষা দিলে শান্তিমতো পরীক্ষা দিতে পারবেন এবং আমি আপনাদেরকে এখন আপনাদের রুটিনটা একটু অ্যানালাইসিস করে দেখাচ্ছি। দেখুন, আপনার প্রথম পরীক্ষা শুরু হচ্ছে 24শে এপ্রিল, রাইট? তো 24শে এপ্রিল আপনার অ্যাবস্ট্রাক্ট পরীক্ষা এবং আপনাদের থার্ড ইয়ারে যারা এতদিন একটু একটু পড়ালেখা করছেন তারা নিশ্চয়ই জানেন অ্যাবস্ট্রাক্ট আপনাদের সবার জম। হ্যাঁ, তো এই অ্যাবস্ট্রাক্ট যেহেতু জম, এই জন্য আপনার অ্যাবস্ট্রাক্ট পরীক্ষা সবার আগে। এখন অ্যাবস্ট্রাক্ট সবার আগে হলে আপনার সুবিধা কি, অনেকদিন টাইম পাচ্ছেন। আপনি পরীক্ষা 10 দিন আগে যদি পড়ালেখা শুরু করেন তাহলে আপনি অ্যাবস্ট্রাক্টের প্রথম ধরবেন, তাই না? তাহলে অ্যাবস্ট্রাক্ট আপনার কাছে ভয় লাগলেও আপনি প্রথম পরীক্ষার জন্য প্রিপারেশন একটু ভালো নেবেন, সেই জায়গা থেকে অ্যাবস্ট্রাক্ট প্রথম রাখা ঠিক আছে। এবং এটা প্রত্যেক বছরই হয়, প্রথমেই অ্যাবস্ট্রাক্ট পরীক্ষা হয়। সো অ্যাবস্ট্রাক্ট পরীক্ষার জন্য আপনি টাইম কয়দিন পাচ্ছেন সেটা আমি বলছি না, এটা। এবং আপনি এই অ্যাবস্ট্রাক্টের আমাদের এই যে ফ্রি সাজেশন যেটা, সেই সাজেশনটা আপনাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং সেখানে 40 থেকে 42টা কোশ্চেন দেওয়া আছে। 40 থেকে 42টা প্রবলেম সলভ করে যদি আপনি যান, আপনি এ প্লাসের চাইতে বেশি মার্ক কমন পাবেন, 80 থেকে বেশি মার্ক ইনশাল্লাহ কমন পাবেন। সো অ্যাবস্ট্রাক্টের ওটা আপনি ফলো করতে পারেন। যারা সেকেন্ড ইয়ারে কোনোভাবে আমার সাথে কানেক্টেড ছিলেন, আমি অবশ্যই বেশি দিন আগ থেকে আপনাদের ভিডিও বানাই না, এই লাস্ট ইয়ার যারা পরীক্ষা দিচ্ছে সেকেন্ড ইয়ার, গত এই কদিন আগে শেষ হলো, তাদের আমি কিছু ভিডিও বানাইছি এবং তাদের যারা আমার কাছে কোর্স করেছে এবং যারা আমার থেকে লাস্ট এই শেষ সাজেশনটা নিয়েছিল তাদের 100% কমন আসছে। আপনি এই ইউটিউব চ্যানেলেই ভিডিওগুলো দেওয়া আছে, ব্যাক করে দেখতে পারেন। কোড অ্যান্ড প্রোগ্রামিং এবং অর্ডিনারি এবং ক্যালকুলাস 2, এই তিনটা কোর্সেরই আমাদের সাজেশন দেওয়া ছিল। সাজেশনগুলোর প্রশ্ন মিলিয়ে নেন, আর হচ্ছে আপনাদের পরীক্ষা যেটা হচ্ছে সেই প্রশ্ন মিলিয়ে নেবেন, দেখবেন যে 100% কমন আসছে। আমি অল্প অল্প মেয়াদ দিয়েছি। সো আপনারা ভরসা রাখার জন্য আমি এই কথাটা বলছি, ভরসা রাখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের আসলে হতাশ করবো না। তো এখন চলে আসেন, অ্যাবস্ট্রাক্ট পরীক্ষাটা শেষ করে আসলেন, আপনি 24 তারিখে রাতে ঘুমাবেন আয়সা, তার মানে আপনি 25 তারিখ সকালে উঠলেন। 25 তারিখ থেকে এই 25 তারিখ সকাল থেকে 27 তারিখ সকাল, এই দুই দিন আপনি টাইম পাচ্ছেন পড়ার জন্য। কার জন্য? Real analysis. So real analysis পড়ার জন্য আপনি 48 ঘন্টা টাইম পাচ্ছেন, একেবারে সাচ্চা টাইম। এটার মধ্যে কোনো রকমের ডিস্টার্ব বা আপনাকে কেউ কোনো দিকে ডাকার টাইম নাই, এই টাইমটা আপনার পড়ার টাইম, রাইট? তো এই যে এই 48 ঘন্টা টাইমে আপনি এই দুই দিনে যেই পড়ালেখাটা করবেন সেটা আমাদের কাছেই দেওয়া আছে, আমরা সেটা সাজেশন আপনার জন্য রাখছি। সেটা হচ্ছে মাত্র 35 কোশ্চেন, অর্থাৎ এখানে আপনার 35টা প্রবলেম সলভ করলেই আপনি রিয়েল অ্যানালাইসিসে 100% কমন পাবেন ইনশাআল্লাহ, 100% এটা আপনাকে গ্যারান্টি দিচ্ছি। তো আপনি চেষ্টা করতে পারেন, এই 35টা পড়ে গেলে আপনি হতাশ হবেন না এবং আপনার পরীক্ষা যথেষ্ট ভালো হবে ইনশাআল্লাহ। তো এই কোশ্চেনগুলো, এই 35টা কোশ্চেন, এই 40টা কোশ্চেন, এটা পুরো ফ্রিতে আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আর এখানে 35টা দুই একটা ফ্রি দেওয়া আছে। আর এই কোশ্চেনগুলো আমাদের তো সাজেশন তো অলরেডি ফ্রিতে দেওয়া আছে, সাজেশনগুলো দিয়ে দিচ্ছি। আর সাজেশনের এই পেইড ক্লাস যদি নিতে চান, অর্থাৎ সাজেশনের যে প্রশ্নগুলো ওগুলোর মিনিমাম যতটুকু বেসিক দরকার, বেসিক প্লাস আপনার যে প্রবলেম সলভ, প্রবলেমের প্রত্যেকটা জায়গায় কেন হয়েছে, কোন লাইনের ব্যাখ্যা কি, এই জিনিসগুলো আমরা আসলে বোঝানোর চেষ্টা করছি আমাদের পেইড ক্লাসগুলোতে। সো পেইড ক্লাস যদি নিতে চান তাহলে আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা এই ভিডিওর কমেন্টে কমেন্ট করতে পারেন। আসলে কমেন্ট করেন না যাই করেন, আপনি আসলে যোগাযোগ করতে হবে এই নাম্বারে, ঠিক আছে?
সো রিয়েল অ্যানালাইসিসটা আপনি এভাবে প্রিপারেশন নেবেন। তারপর আপনি দেখেন, আপনি 27 তারিখ রাতে পরীক্ষা দিয়ে আসলেন, 27 তারিখ বিকালে, আপনি 27 তারিখ আর কিছু করতে বলছেন আপনাকে, 27 তারিখে আপনার কাজ একটাই, সেটা আপনি পরীক্ষা দিবেন, পরীক্ষা দেওয়া শেষ, রেস্ট করে 28 তারিখ থেকে শুরু করে 30 তারিখ সকাল পর্যন্ত, 28 তারিখ সকাল থেকে 30 তারিখ সকাল পর্যন্ত 2 দিন আপনি টাইম পাচ্ছেন নিউমেরিক্যালের জন্য। এইটা আপনার একটা চ্যালেঞ্জ ভাই। যদি আপনাকে আমি বলবো আপনি একটু কাজ করবেন, এই যে রিয়েল পরীক্ষা দিয়ে এসে আপনাকে আমি বলবো ঘুমায়েন না বা আপনি রেস্ট ওভাবে দেওয়ার দরকার নেই, আপনি 27 তারিখ রাত থেকেই পড়া শুরু করেন নিউমেরিক্যাল, because এই নিউমেরিক্যাল হচ্ছে আপনার জন্য স্ক্যাম। নিউমেরিক্যালের টাইম খুব কম, মাত্র 2 দিন, আর নিউমেরিক্যালের ম্যাথগুলো অনেকবার করা লাগে, নিউমেরিক্যালের ম্যাথগুলো অনেকবার করা লাগে, আবারও বলছি ভাই। এবং নিউমেরিক্যালের ম্যাথ হুবহু কমন খুব একটা আসে না, নিউমেরিক্যালের ক্যালকুলেশন অনেক বড়, আপনারা নিশ্চয়ই এটা জানেন, ক্যালকুলেশনগুলো বারবার রিপিটেশন হয়। সো এই নিউমেরিক্যালের জন্য আপনি একটু অমানুষের মতো পড়ালেখা করতে হবে ভাই। তো এই যে এই দুইটা দিন টাইম পাবেন 48 ঘন্টা, আপনি টার্গেট রাখবেন এই 2 দিন আপনি 36 ঘন্টা মিনিমাম পড়বেন। 36 ঘন্টা, 48 ঘন্টার 36 ঘন্টা মানে 6 ঘন্টা করে বাকি সব কাজ, 6 ঘন্টার মধ্যে বাকি সব কাজ, অথবা 48 ঘন্টায় আপনি যেভাবে হোক বাইর করবেন। আপনার টাইম কিন্তু 48 ঘন্টার চাইতে বেশি, আমি একটু কমায় রাখছি। তো আপনি 36 ঘন্টা যদি পড়ালেখা করেন, 36 ঘন্টা আপনার ম্যাথ করা লাগবে 36টা, 36টা। আমি আমার যে সাজেশন দিচ্ছি সেই সাজেশনে 36টা ম্যাথ, আপনি এর বেশি করবেন না। যদি আর থাকেও সাজেশনে করার দরকার নেই, আপনি 36টা করে যাবেন, 100% কমন পাবেন এবং আপনার পরীক্ষায় শতভাগ কমন আসবে ইনশাল্লাহ। সো আপনার এটার জন্য একটু খাটতে হবে ভাই, এটার জন্য আপনি একটু মানুষের মতো পড়ালেখা করতে হবে। তো এরপর আপনি খেয়াল করেন নিউমেরিক্যালের পরে আপনি একটু বিশ্রাম পাচ্ছেন, আপনার নিউমেরিক্যালের পরে কিন্তু আবার 3 দিন গ্যাপ। সো কমপ্লেক্স কিন্তু এত বেশিও পড়া না, কমপ্লেক্সের পরে নিউমেরিক্যালের তুলনায় অনেক কম। নিউমেরিক্যালে 3 দিন গ্যাপ দিয়ে কমপ্লেক্সে 2 দিন দিলে সমস্যা হইতো না, যেহেতু এখন সিস্টেম হয়ে গেছে নিউমেরিক্যালটা আগে, কিছু করার নাই, আপনি 2 দিনেই কভার করতে পারবেন, একটু বেশি বোর্ড দেওয়া লাগবে। কমপ্লেক্সে আবার আপনি একটু প্রথম দিন এসে একটু রেস্ট করতে পারবেন, সুযোগ আছে। তো আপনি নিউমেরিক্যালের জন্য একটু বেশি বোর্ড দিয়ে ওই নিউমেরিক্যাল পরীক্ষা দিন শেষ 30 তারিখ রাতে আপনি ভালো করে ঘুমাইতে পারবেন, ভালো রেস্ট নিতে পারবেন। 1 তারিখ থেকে আপনি আবার শুরু করবেন 4 তারিখ সকাল পর্যন্ত, ভালো টাইম 3 দিন একটু রিল্যাক্সও পড়ালেখা করতে পারবেন। কমপ্লেক্স অ্যানালাইসিস মাত্র পড়তে হয় 3টা চ্যাপ্টার। সো 3টা চ্যাপ্টার পড়তে 3টা চ্যাপ্টারের বেশি একটা কোশ্চেনও পড়তে হবে না আপনার জন্য। এখানে বেশ কিছু একবার ইম্পর্টেন্ট যেটা আসবেই আসবে এরকম কিছু কোশ্চেন আছে। তো এখানে আপনি কোশ্চেন করা লাগবে মাত্র 30 থেকে 32টা আমাদের সাজেশনে, ঠিক আছে? 30-32টা কোশ্চেন সলভ করে গেলেই আপনি কমপ্লেক্স অ্যানালাইসিস 100% কমন পাবেন ইনশাল্লাহ। গ বিভাগ আর খ বিভাগ তো পাবেনই পাবেন। ক বিভাগের জন্য আমরা পরীক্ষার 2 দিন আগে বা আজকে পরীক্ষা দিয়ে আসছেন নিউমেরিক্যাল, আমরা আজকে রাতেই কমপ্লেক্সের জন্য কিছু কোশ্চেন দিয়ে দেবো ক বিভাগের। তো সেগুলো আপনি ওই 2 দিনে একটু পড়ে নেবেন, that's it. এর আগে দিলে আপনি আসলে পড়বেন না, আমরা জানি। সো কমপ্লেক্সের ওই কোশ্চেনগুলো আপনি ওইভাবে পড়ে নেবেন এবং আপনার কমপ্লেক্সটা ভালো পরীক্ষা হবে। আমাদের সাজেশন অনুসারে পড়ে গেলে ইনশাল্লাহ কমন আসবে।
তারপরে আপনি ডিফারেন্সিয়াল জিওমেট্রি, এটা তো আপনার জন্য রিল্যাক্স এবং এই সাবজেক্টটা অনেক ছোট, এই সাবজেক্টে মাত্র 2টা চ্যাপ্টার, তিতাসের বই থেকে বলছি, 3টা চ্যাপ্টারে যে কোনো 2টা চ্যাপ্টার পড়া লাগে, 2 আর 3, তাহলে আপনি 2 আর 3 পড়লে মোটামুটি 80 নাম্বারই কমন পেয়ে যাবেন। সো এখানে আপনার বেশি কোশ্চেন না, 30 থেকে 35টা কোশ্চেন। হ্যাঁ, এই 30 থেকে 35টা কোশ্চেন যদি আপনি ডিফারেন্সিয়াল জিওমেট্রির জন্য করে যান, আপনার সেখানেও 100% কমন আসবে। তাহলে দেখেন আমার কোথাও কিন্তু 40 এর বেশি নাই, অ্যাবস্ট্রাক্টে সর্বোচ্চ 40টা। তো এরপরে চলে আসেন মেকানিক্স। তো মেকানিক্সে কি হলো, মেকানিক্স আপনি একটু খেয়াল করলে দেখতে পাবেন মেকানিক্সের জন্য আপনি বেশ টাইম পাচ্ছেন, একেবারে 5 দিন। আপনাকে যদি বলি আপনি প্রতিদিন 5টা করে কোশ্চেন করবেন, 5 দিন টাইম পাচ্ছেন বলতে আপনি আসলে 7 দিন পাচ্ছেন। আমি 2 দিন বাদ দিয়ে দিচ্ছি, কারণ ওই 7 তারিখ তো বাদ, এবং আপনি যে 13 তারিখ পরীক্ষা দিবেন সেটাও বাদ, এর মাঝখানে 5 দিন। তাহলে 5 দিন আপনি যদি 5টা করে কোশ্চেন করেন, আমি বাড়াই দিলাম 6টা করে, তাহলে কটা হয় 30টা। তো এই 30টাই আপনার জন্য আমি রাখলাম, 30 না মূলত এখানে 33টা, হ্যাঁ 33টা কোশ্চেন রাখা আছে। তো এই 33টা কোশ্চেন যদি পড়ে যান, খ এবং গতে 100% কমন আসবে। তো সর্বশেষ যে চ্যাপ্টার পরীক্ষা, যে সাবজেক্টের পরীক্ষা, সেটা হচ্ছে লিনিয়ার প্রোগ্রামিং, এবং এটা আপনাদের অত্যন্ত আনন্দের দিন যে পরীক্ষাটা শেষ আর আপনাদের থার্ড ইয়ারের পরীক্ষা শেষ। সো এই পরীক্ষা 4 দিন গ্যাপ পাচ্ছেন ভাই। তো এই এলপিপি অর্থাৎ লিনিয়ার প্রোগ্রামিং আপনি যদি প্রিপারেশন 13 তারিখ রাত থেকে শুরু করেন, তাও আপনি 18 তারিখে ভালো পরীক্ষা দিয়ে আসতে পারবেন। এখানেও আমাদের কোশ্চেন হচ্ছে 35টি, 35টি। তাহলে আমি দেখেন আমার কোনো সাবজেক্টেই কিন্তু আমার খ এবং ঘ বিভাগের জন্য 35-40-এর বেশি নাই। অ্যাবস্ট্রাক্টে 40, কারণ হচ্ছে অ্যাবস্ট্রাক্টের কোশ্চেনগুলো ছোট ছোট, থিওরিগুলো ছোট ছোট, তো সেই জায়গা থেকে আমি একটু কিছু জিনিস অপ্রয়োজনীয় দিয়েছি, because abstract আসলে মুখস্থ করে পরীক্ষা দেওয়া যায় না। That's why কিছু জিনিস আগ থেকে জানতে হয় যেগুলো প্রয়োজন কিন্তু পরীক্ষায় আসে না, সেই কিছু জিনিস আমি এখানে অ্যাড করছি, that's why এটাতে একটু বেশি হয়ে গেছে। তো এরপরে আপনাকে আমি পরীক্ষার আগে রাতে আবার একটা ডিসাইড, আজকে পরীক্ষা দিবেন ধরেন অ্যাবস্ট্রাক্ট, আমি দুদিন আগে আবার কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দেবো যারা আমাদের ব্যাচে পড়বেন বা পেইড কোর্স যারা নেবেন তাদের জন্য। আবার রিয়েল অ্যানালাইসিস একইভাবে পরীক্ষার আগের দিন অ্যাবস্ট্রাক্ট দিয়ে আসছেন, আপনাকে আমি রাত্রেবেলা ঘোষণা দিয়ে দেবো রিয়েল অ্যানালাইসিস কোনগুলো আসার চান্স অনেক বেশি, এরকম একটা অ্যানাউন্সমেন্ট আমি আমাদের অ্যাপসে দিয়ে দেবো বা ওই পেইড কোর্সে দিয়ে দেবো, প্রত্যেকটার জন্য এভাবে দিয়ে দেবো। তো এই ছিল আপনাদের থার্ড ইয়ারের পরীক্ষার রুটিন। তো এই রুটিনের অ্যানালাইসিস দেখে বা এই রুটিন দেখে আমার কাছে মনে হলো আমরা গত 7-8 বছর পরে কোনো একটা রুটিনের জন্য স্টুডেন্টরা আন্দোলন করার প্রয়োজন পড়ে নাই, বা স্টুডেন্টদের মনে দুইমুখী যে একটা সিদ্ধান্ত যে এটা কি ঠিক আছে নাকি ঠিক নাই, এই ধরনের কোশ্চেন স্টুডেন্টদের মুখে থাকার কথা না। এটা গত 6-7 বছর আমি আমার অনার্স জীবন তো শেষ করছি, ততদিনই আমার কাছে মনে হয়েছে যে রুটিন চেঞ্জ হওয়া দরকার, রেঞ্জ চেঞ্জ হওয়া দরকার। বাট আপনাদের এই রুটিনটা দেখে আমার কাছে মনে হলো না, এই রুটিনটা আসলে চেঞ্জ হওয়ার দরকার নেই, এই রুটিনটা খুবই ভালো এবং এই রুটিনটা অত্যন্ত চমৎকার হয়েছে এবং আপনারা পরীক্ষার জন্য একেবারে সুন্দর একটা রুটিন হয়েছে। সো এটাতে আপনি ভালো করবেন, আপনার টাইম আছে 70 দিন, আপনি স্টেপ বাই স্টেপ রেস্ট করে করে পড়ালেখা করে পরীক্ষা দিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর আবারও বলে যাই, যারা ফ্রি সাজেশনটা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, সবগুলোই ঈদের আগে পেয়ে যাবেন। কিন্তু যারা পেইড নিতে চান, যারা এই জিনিসগুলো বুঝতে চান, যারা একেবারেই কিছু পড়েন নাই, যারা সারা বছরই পড়েন নাই, এখনও পড়তে গিয়ে কিছু বুঝতেছেন না, তাদের জন্য আমাদের এই পেইড কোর্স। আর এই পেইড কোর্সের ফি হচ্ছে সবগুলো পুরো প্যাকেজটা নিলে 1500 টাকা, পুরো প্যাকেজটা 1500 টাকা। এটা হচ্ছে এখন অফার প্রাইস, ঠিক আছে? আর রেগুলার যারা থার্ড ইয়ার এবার নতুন উঠবে তাদের জন্য কিন্তু এই কোর্স না, এবার যারা পরীক্ষা দিবেন শুধু তাদের জন্য এই অফার প্রাইসটা 1500 টাকা, ঠিক আছে, সবগুলা কোর্স। আর যে কোনো একটা কোর্স যদি আপনি যাচাই করতে চান তাহলে আপনি আমার কাছে একটা কোর্স তো কিনতে হবে না, আপনি অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রাটা পরীক্ষায় পর্যন্ত দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে ওটা ফ্রিতে পুরো দেওয়া আছে, আমি আমার কাছে একটা কিনতে হবে না। আর যদি তারপরেও যদি আপনি অন্য কোনো একটা কিনতে চান তাহলে আপনাকে পে করতে হবে 350 টাকা। তাহলে যে কোনো একটা কিনলে 350 টাকা, আর আপনি যদি সবগুলো নেন একসাথে 6টা, এটা তো ফ্রিতে পাচ্ছেন, বাকি 6টা যদি নেন পেইড ক্লাস সহ তাহলে আপনি পাবেন 1500 টাকায়, ঠিক আছে? তাহলে একটা নিলে 350 আর সবগুলো নিলে 1500 টাকা। আর যদি আপনার একটা দেখার ইচ্ছা যে আমি জাস্ট ট্রাই করি ভাই কেমন, ভাইয়েরগুলো আসলে কেমন আসে, তাহলে আপনি অ্যাবস্ট্রাক্টটা ফলো করতে পারেন, অ্যাবস্ট্রাক্টটা আশা করি কমন আসবে ইনশাল্লাহ। তো তারপরে যদি আপনি এরপরে মনে করেন যে না আমার আসলে বুঝতে অসুবিধা হয় কোনো এক জায়গায়, অন্যান্যগুলো আপনি এখন থেকে পড়তে চান, আপনি তাহলে 1500 টাকা দিয়ে আমাদের পেইড কোর্সে এনরোল করে ফেলেন। আপনি এই ভিডিওতে দেওয়া এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে যোগাযোগ করবেন, তাহলে আপনাকে আমরা রিচ করব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।